আজকের এই ভিডিওটিতে দেখাবো আপনারা কিভাবে আপনার ফেসবুক ফ্রেন্ডদের ফলোয়ারে কনভার্ট করবেন। তো এটা একদমই ইজি একটা কাজ, অনেকে এটা পারেন না। আপনারা দেখেন আমার এখানে কিন্তু four point four K friends আছে, বাট আমার কিন্তু ফলোয়ার আলাদাভাবে আগে এখানে শো করতো। দেখেন এখানে কিন্তু এখনও শো করতেছে যে আমাকে সাতশো আঠারো জন পিপল ফলো করতেছে, কিন্তু আমার ফ্রেন্ডের সংখ্যা কত দেখেন four point four K. So আমি আমার সকল ফ্রেন্ডকে ফলোয়ারে রূপান্তর করব আপনাদের সামনেই। সো কিভাবে করি সেটা আপনারা দেখেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর অবশ্যই একটি ভিডিওতে লাইক দিয়ে দেবেন। তো প্রোফাইলের আপনি থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক দিবেন। তো থ্রি ডট মেনুতে ক্লিক দেওয়ার পর এখানে আপনি একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর দেখেন টার্ন অন প্রফেশনাল মোড। তো আপনাদেরকে অবশ্যই প্রফেশনাল মোডটা আগে টার্ন অন করে নিতে হবে। তো আমি আমার প্রফেশনাল মোডটা টার্ন অন করে নিচ্ছি। জাস্ট ওখানে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর টার্ন অনে ক্লিক দিবেন, তারপরে একটু লোডিং নেবে, তারপর দেখবেন এরকম চলে আসছে। তারপরে আপনি নেক্সটে দিবেন, যা আসবে সব কিছুই কিন্তু আপনাদের নেক্সটে করতে হবে। সো এটা করার পর এখন এখন দেখেন এখানে একটা কাজ আছে, এটা হচ্ছে আপনার ফ্রেন্ডস কাস্টম এখানে দেওয়া আছে। আপনি এটা আপনি পাবলিক সাজেস্ট এটা করা আছে, এটা পাবলিকে রেখে দিবেন। তারপর এখান থেকে নেক্সটে দিবেন। তো নেক্সটে দেওয়ার পর রিভিউ সিলেকশন, তো এখান থেকেও আপনি দেখেন আমার কিন্তু এরকম সবগুলো পাবলিক পাবলিক অন করা আছে। তো আপনাদের যাদের পাবলিক অন নাই অবশ্যই পাবলিক পাবলিক অন করে নেবেন। এখানে নিচে এডিট সেটিংয়ে গেলে আপনারা ওইগুলো পাবলিক করে নিতে পারবেন। সো আপনারা এখানে কনফার্ম দিবেন, আমার সবগুলো পাবলিক আছে। তো কনফার্ম দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন মনিটাইজেশনের যে অপশনগুলো আছে এগুলো শো করতেছে। তো প্রফেশনাল মোড অন করলে কিন্তু আপনি মনিটাইজ অন করতে পারবেন। সো অবশ্যই আপনি প্রফেশনাল মোডটা আগে অন করে নেন। তো আমি আবারও নেক্সটে দিলাম, নেক্সটে দেওয়ার পর আবারও আবারও নেক্সট। তো নেক্সটে দেওয়ার পর এখন আসছে প্রোফাইল ফ্রেম। তো এটা আমি এখন দিতে চাচ্ছি না, আমি স্কিপ করে দিলাম। তো স্কিপ করে দেওয়ার পর দেখেন এখন কিন্তু আমার congratulation, you are ready to start using professional mode. তো আমার প্রফেশনাল মোডটা চালু হয়ে গেছে, আমি গো টু প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। সো এখন দেখেন এখানে কিন্তু ফোর পয়েন্ট ফোর কে ফ্রেন্ডসই দেখাচ্ছে, কিন্তু এটা যদি আমি রিফ্রেশ করি তাহলে কিন্তু এটা ফলোয়ার্সে কনভার্ট হয়ে যাবে। সো আমি এখানে জাস্ট রিফ্রেশ করে দিচ্ছি। তো রিফ্রেশ করে দেওয়ার পরে দেখবেন আপনার এটা ফলোয়ার হয়ে যাবে। আর যদি না হয় আপনি জাস্ট এটা ফেসবুকটাকে এভাবে একটু কেটে দিবেন, কেটে দেওয়ার পর আবার জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর ঢুকবেন, দেখবেন আপনার সকল ফ্রেন্ডস ফলোয়ারে কনভার্ট হয়ে গেছে। তো আপনারা এখন বলতে পারেন যে আমার ফলোয়ার বেড়ে গেল কীভাবে। সো আমার কিন্তু আগে ফ্রেন্ড ছিল ফোর পয়েন্ট ফোর কে, সাথে কিন্তু আমার সাতশো ফলোয়ার এমনিতে ছিল, নিচে আপনারা দেখতে পাচ্ছেন। সো ওইগুলো সহ কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো টোটাল আমার five point one K follower হয়ে গেছে। আর আমি যাদের ফলো করতেছি তাদেরকেও কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনি এভাবে খুব সহজে জাস্ট প্রফেশনাল মোডটা অন করেই আপনার সকল ফ্রেন্ডদেরকে ফলোয়ারে কনভার্ট করে নিতে পারবেন।